আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতো বা ওই বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুঘর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আর এই জাদু সত্য জাদু সত্য চোখের বদনজর সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেস্তা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি মুমিন হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে যখন মরার পরে যখন কঠিন কবর আজাব শুরু হবে দেখবা যে আইন আল ইয়াকিন ইয়াকিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়াকিন হাক্কুল ইয়াকিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়াকিন মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস করব রব্বানা আবসরনা ওয়া সামিআনা ফারজিআনা না আমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সিজদা হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবসরনা এই যে দেখলাম তোমার আজাব দেখেছি আমরা এখন পরকালের কথা ও সামি যে শুনতে পাচ্ছি এখন আজাব ফারুজি না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমল সালিহান আমরা সৎ কাজ করবো ইন নাম কিনুন আমাদের একই হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো এই ইসাব নে যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন নাউজুবিল্লাহ বলা হচ্ছে না আচ্ছা ইসাব নে মারিয়াম যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না সুরা মাই দায় এই জন্যই বলা হচ্ছে যে যখন পাঠানো হবে একজন আহলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি আনবে না আহলে কিতাবদের মধ্যে ক্রুসিফিকশন করা হয় নাই ইস্যাপ নেমারিয়ামকে আল্লাহ রবুল্লা আলামিন তার কাছে উঠিয়ে নিয়েছেন আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষকে উঠাতেই পারে এটার এমন কি বিষয় যে আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার দেহের মধ্যে রুহ রেখে দিয়েছেন তার হুকুমে বের হয়ে চলে যাবে সে আল্লাহ রবুল্লাহ আলমিন রসাল আলিয়াসাল্লামকে মেরাজে উঠিয়েও নিতে পারেন সিম্পল এটা অবিশ্বাস করার কি আছে আসুন সামনে যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করবো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দিব যেরকম ছোট বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ করুন এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাত্রী আছে পাদ্রি মানে কি পাদ্রি মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানী কিতাবে সে বিশ্বাস করত এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সে ওই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রি তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা আল্লাহ এটা ইমানের স্বাদ যে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুকরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন কৌশলের প্রয়োজন আছে না ও বিল হিকমা হিকমত দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে নবী সাল্লাল্লাহু আলাইহি যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছেন এই দেখো আমরা বেরোচ্ছি তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে নাইনটি এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা মাইনাস হতে থাকে এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসাল্লাহ অনেক এলেম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আসবে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা যাচ্ছে বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে সামনে বের হবে নিদর্শন আছে বড় বড় তার ফুড়ে একটা হচ্ছে জমিন থেকে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাসুল সাল্লাম বলছেন দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবেই না তার মধ্যে একটা হচ্ছে দাবাচুল আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে নেন এবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে হাতে পাথর নিয়ে বলছে আল্লাহ তোমার কাছে এসে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এ বলেছে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো সাথে সাথেই জন্তু ডেট ইয়াকিন ইয়াকিন হয়ে গেল তার যে হ্যাঁ আল্লাহর কাছে এই পছন্দনীয় তার মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইয়কিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুমিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগলো যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী আলাইহিস ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ বা চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যাবেন এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এ ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজাওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেভা লাভ করলে সে বলে না কিভাবে সেভা লাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটুনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি শেফা লাভ এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব পুখুমরা আইলে আমি তো তোমাদের রব নমরুদের মতো আমি তো তোমাদের রব আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সেই ইমান নিয়ে আসে এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানে কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে আমি তো জানি না এই সৈন্যবাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার উপরে নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে নেন ওই বালক উপরে উঠে দোয়া করছে পাহাড় থর থর করে কাঁপা শুরু করলো এবং ওই বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো না আমি কিন্তু বানোয়াট কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা আপনি যে কোনো তাফসিল পড়েন মারিফুল কোরআন পড়ে দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাঠানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাস সমুদ্রে ডুবিয়ে দিবে একদম আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিনিহিম বিমা শীত হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থটা হচ্ছে এমন আল্লাহ ফিনিহিম বিমা শীত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম বিমা সেটা ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজদরবারে বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবেন মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহর নামে বিস্মিল্লা হিরোফ বিহায়দল হোলাম বলে ছুঁড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরব তার আগে মরবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হোক করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাপসিল এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ হিউর অব্বি গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এইখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেনেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খোর একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাপ শেষ পর্যায়ে তার এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নেই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সেই ইতস্তত বোধ করছে তখন আল্লাহ রবীন্দ্র সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বলল ইয়া হে আমার মা লাফ ই তুমি ভয় করো না ফাইন নাকি কি আল হাফ কারণ আপনি সত্যের উপর আছেন লাভ দিন যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাত স্বাদ পেয়েছে আলহামদুলিল্লাহ